আনতা তুরিদ ওয়া আনা উরিদ আল্লাহু ফাআলুল লিমা ইউরিদ। আমি যা মনে করি, আপনি যা ধারণা করেন, তার কিছুই হয় না। একমাত্র আল্লাহ তাআলা যে সিদ্ধান্ত গ্রহণ করেন আমাদের জন্য, ওয়াল্লাহু ফাআলুল লিমা ইউরিদ, তাই বাস্তবায়ন হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা যদি তার কোনো বান্দাকে যদি উচ্চতর কোনো মাকামে যদি সমসীন করতে চান, তাহলে তিনি নিজেই তার দায়িত্ব গ্রহণ করেন। দেখুন, সম্প্রতি সময়ে তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে ডাকসুর ভিপি আবু সাদেক মোহাম্মদ কাইয়ুম। একটা জিনিস লক্ষ্য করেছেন, 5ই আগস্টের পরে যখন উপদেষ্টা পরিষদ গঠন হচ্ছে, তখন জামাত ইসলামী ছাত্র উপদেষ্টা প্রদানের জন্য তারা নিজেরাই প্রস্তাব রেখেছিল, অন্য কোনো দল কিন্তু তেমন প্রস্তাব রাখে নাই। তৎকালীন সময় যদি নিউজগুলো যদি আপনি দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন। তো এরপরে কি হলো, আবু সাদেক কাইয়ুমকে জুলাইয়ের যে কোনো অভ্যুত্থান হয়েছে, সে যে মাস্টার মাইন্ড ছিল অথবা তার ভূমিকাকে ডেমোনাইজ করছে, তার মনে ভূমিকাকে কর্তন করছে, এমনকি উপদেষ্টা যে আসিফ, সে যে বই লেখছে, বইয়ের যে ছবি ব্যবহার করছে, ছবি থেকে পর্যন্ত সাদেক কাইয়ুমের ছবি থেকে কাট করে ফেলছে। এরপর ডাকসু নিয়ে তো অনেক ফ্রেমিং, অনেক ট্যাগিং, অনেক কিছু করা হয়েছে, কিন্তু আল্লাহ তাআলার সিদ্ধান্তই চূড়ান্ত। আনতা তুরিদ ওয়া আনা উরিদ আল্লাহু ফাআলুল লিমা ইউরিদ। আমি যা মনে করি, আপনি যা ধারণা করেন, তার কিছুই হয় না। একমাত্র আল্লাহ তাআলা যে সিদ্ধান্ত গ্রহণ করেন আমাদের জন্য, ওয়াল্লাহু ফাআলুল লিমা ইউরিদ, তাই বাস্তবায়ন হয়। এর প্রেক্ষিতে কোরআন শরীফেরও সিমিলার একটা আয়াত রয়েছে, মানুষের যে ষড়যন্ত্র করুক না কেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহি কুব্বারা ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। যে ষড়যন্ত্র করুক তার থেকে সর্বোত্তম ষড়যন্ত্রকারী, সর্বোত্তম পরিকল্পনা গ্রহণকারী হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা। দেখুন, বর্তমানে সাদেক কাইয়ুমের জয় জয়কার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, বর্তমান জেনারেশনের মধ্যে, বর্তমান ছাত্রছাত্রীদের মধ্যে হৃদয়ের স্পন্দনে পরিণত হয়েছে পুরো বাংলাদেশে আবু সাদেক মোহাম্মদ কাইয়ুম। এর প্রেক্ষিতে হচ্ছে যে আল্লাহ তাআলা যদি তার কোনো বান্দার জন্য যদি ভালো কিছু চান, তাহলে সারা দুনিয়ায় একসাথ হলেও ওই বান্দার বিন্দু মাত্র কোনো ক্ষতি করতে পারবে না। আর আল্লাহ তাআলা যদি কোনো বান্দার জন্য যদি ক্ষতি চান, তাহলে সারা দুনিয়ার সকল মানুষ একত্রিত হয়েও ওই বান্দার কোনো কিছুই ভালো করতে পারবে না। এই বিষয়টি আমাদের অবশ্যই খেয়াল করা উচিত।